বাংলাদেশের রাজনৈতিক মাঠে হঠাৎ চমক, নির্বাচন সামনে রেখে সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে ব্যারাকে ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত। প্রশ্ন উঠেছে, কেন এই হঠাৎ সিদ্ধান্ত? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো সাধারণ প্রশাসনিক পদক্ষেপ নয়। দেশের বাইরে থেকে আওয়ামী লীগের পক্ষে যে কূটনৈতিক চাপ বেড়েছে, সেটিই এখন বাস্তবে প্রতিফলিত হচ্ছে। গোপালগঞ্জ সহ বিভিন্ন এলাকায় কিছু সেনা সদস্যের অতি উৎসাহী আচরণ, বিশেষ করে গুলি চালিয়ে আওয়ামী লীগ কর্মী নিহত হওয়ার পর আন্তর্জাতিক মহল থেকে স্পষ্ট নির্দেশ আসে, মাঠে সেনা উপস্থিতি সীমিত রাখতে হবে। এই চাপের ফলেই সেনাপ্রধান ওয়াকার হঠাৎ করেই বড় অংশের সেনা সদস্যকে ব্যারাকে ফেরানোর সিদ্ধান্ত নেন। অন্যদিকে বিএনপি, জামাত ও জুলাই ষড়যন্ত্রকারীরা এই সিদ্ধান্তে উদ্বিগ্ন। তাদের অভ্যন্তরীণ বৈঠকে এখন আলোচনার কেন্দ্র, সেনা না থাকলে আওয়ামী লীগের মোকাবিলায় তারা টিকবে কিভাবে? বিশ্লেষকরা বলছেন, সেনা উপস্থিতি থাকা সত্ত্বেও আওয়ামী লীগ যেভাবে মাঠে শক্ত অবস্থান দেখাচ্ছে, তাতে স্পষ্ট কারা জনসমর্থনে এগিয়ে আছে। এদিকে সেনা সরে গেলে পুলিশ আরও দৃঢ় অবস্থান নিতে পারে, বিশেষ করে জুলাই মাসে সংঘটিত ৩,২০০ পুলিশ হত্যার ঘটনায় জড়িতদের বিরুদ্ধে। পরিস্থিতি যেভাবে এগোচ্ছে, আওয়ামী লীগের পক্ষে এখন মাঠ, কূটনীতি এবং প্রশাসন তিন দিক থেকেই সুবিধাজনক অবস্থান তৈরি হচ্ছে। Desk report, bbangla.net।